আচ্ছা শোনেন, আপনাদের জন্য একটু বলি, আপনারা পরে আর ঝামেলা করেন না। ইনি হচ্ছেন গাইবান্ধা ২ সদর, তাই তো ভাই?
জি, সদর।
গাইবান্ধা ২ সদর আসনের সর্বশেষ এমপি, মেম্বার অফ পার্লামেন্ট। ওনার নামে গাইবান্ধাতে মামলা আছে। সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি, আমরা নিয়ে যাচ্ছি। আমার দিনাজপুর সদর থানা, কোতোয়ালি থানাতে থাকবে। পরবর্তীতে এসে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে, এসে ওনাকে নিয়ে যাবে, নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাজির করবে।
উনি
স্যার, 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 উনি রাজনৈতিক পরিচয়টা কি স্যার? রাজনৈতিক পরিচয় স্যার
এখানে গত মার্চ মাসের, আপনারা কি প্রশ্ন করবেন আমি বুঝি,
জেলা আওয়ামী লীগের উনি কি পদে?
কোন পদে আছে স্যার?
শোনেন, উনি গত মার্চ মাসের ১ তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন। উনি আওয়ামী লীগের কোন পদে ছিলেন বলে দেন, আপনি বলেন।
সাংগঠনিক সম্পাদক।
সাংগঠনিক সম্পাদক, জেলার গাইবান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন, ওনার মুখেই শুনলেন, ঠিক আছে।
জেলা আওয়ামী লীগ।
উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে ২০২৪ সালের ৭ই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট। তিনি গাইবান্ধা জেলার কয়েকটি মামলার
দুইটি মামলা।
দুটি মামলায় উনি এজাহারভুক্ত, তালিকাভুক্ত আসামি। আমাদের এখানে আত্মগোপনে ছিলেন। আমরা সংবাদ পেয়ে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে দেব।
এই বাসার সঙ্গে ওনার সম্পর্ক কি স্যার? কি হয় ওনার?
মালিক ওনার আপন ভগ্নিপতি,
আমরা যতদূর জানি যে রাষ্ট্রপতি উনার কোনো আত্মীয় হয়।
জি, রাষ্ট্রপতি না, বাংলাদেশের যিনি প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ,
বাংলাদেশের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ ওনার দাদা, আর ওনার চাচাও একজন এমপি ছিলেন গাইবান্ধা ৪ আসনের।
উনি আমার আপন দাদা, এমপি ছিলেন। আমার চাচা, আমার তিন পুরুষের আমরা পার্লামেন্ট সদস্য।
আপনি কি স্বতন্ত্র থেকে নির্বাচিত?
আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম, আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম, আমি স্বতন্ত্র থেকে উপজেলা চেয়ারম্যানও ছিলাম।
কয়বার?
আমি এবারই সর্বশেষ এমপি হয়েছি, উপজেলা চেয়ারম্যান পদত্যাগ করে আমি এমপি নির্বাচন করেছি।
জি জি, এবার আপনাদের তো ফাংশন শেষ, এবার দেখে আমাদেরকে যেতে।